হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আমার গরুগুলোকে বিকালে খাবার দেওয়া হচ্ছে। আমরা গরুগুলোকে দানাদার কীভাবে খাওয়াই তা আপনাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন আমরা গরুকে একদমই শুকনো অবস্থায়, মানে অল্প পানি দিয়ে দানাদারটাকে শুকনো শুকনো অবস্থায় খাওয়াই। আমাদের খামারে এমনভাবে সিস্টেম করা, আমাদের প্রত্যেকটা খাবারের পাত্রের সাথে একটা করে পানির পাত্র দেওয়া, মানে দুইটা গরুর জন্য একটা করে পানির পাত্র দেওয়া আছে। তাই আমরা আলাদা করে দানাদারের সাথে পানি দিই না, আমরা পানি অল্প করে মিশিয়ে দানাদারটা শুকনো অবস্থায় দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমরা এভাবে হালকা মাখিয়ে পানি দিয়ে তারপরে গরুকে দেই। আমার গরু যতদিন ধরে আমি লালন পালন করছি প্রায় সবসময় আমি এভাবেই খাবারটা দিয়ে থাকি। আর বিশেষ করে আমি প্রথমে খড় দেই, খড়ের উপর আমি মোলাসেস ছিটিয়ে দিই, মোলাসেস ছেটানোর পর আমি দানাদারটা দিয়ে দিই। তো এভাবেই আমি গরুগুলোকে সবসময় দানাদার খাবার দিই এবং গরু চমৎকারভাবে খেয়ে থাকে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের গরুগুলো যেন সুস্থ থাকে আর আল্লাহ যাতে আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।